শুধু চল্লিশ হাজার টাকা এস ওয়াই এম বাইকটা।
চল্লিশ হাজার টাকায়।
জি, এটাও চল্লিশ হাজার, লেক্স মোটো আর নাইন, শুধু পঁচাশি ভাই।
এটা শুধু পঁচাশিতে আছে।
ভাই এটাও পঁচাশিতে নেন ভাই, একদম ভাই।
ওরে ভাই কালামানিক দুই লক্ষ পঁচানব্বই
আজকে দশ হাজার টাকা সাড়ে দুই লক্ষ পঁচাশি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাল্লাহ এই রেটে পাবেন না ভাই। আজকে কিন্তু অনেক ধামাকা ভাই।
চল্লিশ
এটাও ডাবল ডিস্ক, আর এটা এটা নাম্বার করা, এটা সিঙ্গেল ডিস্ক, এটা ডিজিটাল নাম্বার। এই যে নাম্বারটা দেখেন জি, চল্লিশ, শুধু চল্লিশ হাজার টাকা।
ডিজিটাল নাম্বার প্লেট না চল্লিশ।
এটাও কিন্তু চল্লিশ হাজার টাকা। দুইটা গাড়ি মিটার কিন্তু ভালো আছে, দুইটা গাড়ি নাম্বার করা, দুইটা গাড়ির দাম হচ্ছে শুধু চল্লিশ হাজার ভাই।
এক্স মোটর I nine চল্লিশ হাজার চল্লিশ হাজার। হ্যাঁ ওকে, ফেজার দেখতে পাচ্ছি
ফেজার ভাই অনলি পঁচাত্তর হাজার টাকা ভাই, অনলি পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তর, দশ বছরের নাম্বার করা বা ডিজিটাল নাম্বার কিন্তু, ডিজিটাল নাম্বার plate.
পঁচাত্তরে, পঁচাত্তরে না, আবারও digital Number plate
হ্যাঁ, তিনটা ফেজারের ডিজিটাল নাম্বার প্লেট। এদিকে আসেন, তিনটা ফেজারের দামই অনলি পঁচাত্তর করে। চাঁদপুরের নাম্বার এটা, এটা ঢাকা মেট্রো নাম্বার, এটা হচ্ছে কুমিল্লার নাম্বার।
পঁচাত্তর
তিনটা ফেজারই কত করে?
পঁচাত্তর পঁচাত্তর না
শুধু পঁচাত্তর হাজার, শুধু পঁচাত্তর হাজার, শুধু পঁচাত্তর হাজার। অনেকে ভাবতে পারেন যে দূরের নাম্বার মনে হয় নাম ট্রান্সফার হয় না, অথবা দূরের নাম্বার মনে হয় ঢাকায় চালানো যায় না। না ভাই, প্রত্যেকটা জেলার নাম্বারই ঢাকায় চালাতে পারবেন, সারা বাংলাদেশ চালাতে পারবেন। তবে কথা হচ্ছে পেপার পিওর লাগবে, ফার্স্ট পার্টি লাগবে, নাম ট্রান্সফার লাগবে ভাই। সেক্ষেত্রে আমরা পেপার সেকেন্ড একশো পার্সেন্ট দিয়ে বিক্রি করি, যান্ত্রিক কোনো গ্যারান্টি হয় না। অনলি পঁচাত্তর, অনলি পঁচাত্তর, অনলি পঁচাত্তর।
পঁচাত্তর পঁচাত্তর, ওইটাও পঁচাত্তর না,
ভাই মজার একটা বিষয় কি, তিনটা গাড়ি কিন্তু কিক কিক সাথে আছে, একটাও কিন্তু মানে নন কিক না, মানে যেটা এই যে কিক মডেলেরটা, এটাও কিক মডেল, ওইটাও কিক মডেলের।
তিনটাই কিক মডেল না?
হ্যাঁ জি, তিনটা গাড়ি পেয়ে যাবেন শুধু পঁচাত্তর হাজার করে।
ওকে পঁচাত্তর পঁচাত্তর। এসএফ দেখতে পাচ্ছি
এদিকে আসেন এস এফ অনলি পঁচাশি হাজার টাকা।
শুধু পঁচাশি,
কত? শুধু পঁচাশি, এক লাখ পঁচাশি না, শুধু পঁচাশি ভাই।
শুধু পঁচাশিতে এসএফ।
ভাই এটাও পঁচাশিতে নেন ভাই, একদম ফিক্সড প্রাইস ভাই।
ওরে ভাই কালামানিক
যার কারণে দামাদামি করলাম না, দাম বাড়ায় বলে কমাইলাম না। এটা পেয়ে যাবেন ভাই ডাবল ডিস্কের গাড়ি, উনিশের মডেলের গাড়ি।
কত?
কয় টাকা ভাই, কয় টাকা ভাই ডাবল ডিস্ক ভাই অনলি এক লাখ দশ, পাঁচে পাঁচে এক লাখ টাকা দিয়ে দিলাম, এক লাখ টাকায়।
ডাবল ডিস্ক কত? ডাবল ডিস্ক এক লাখ দশ, এক লাখ পাঁচে, এক লক্ষ টাকায়।
জি দেখেন Indonesian version three, Indonesian version three yellow colour.
এখানে দেখতে পাচ্ছি Indonesian বিক্রি
গাড়ির চাবি দেখলে কিন্তু মডেলটা বোঝা যায়। অনেকে বলতে পারে যে এটা ইন্দোনেশিয়ান কিনা, এই যে চাবির মডেলটা দেখেন ভাই, এটা Indonesian version three. Samrat bike gallery থেকে এটা নিতে পারবেন শুধুমাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার ভাই।
কত? দুই লক্ষ পঁচানব্বই,
আজকে দশ হাজার টাকা সাড়ে দুই লক্ষ পঁচাশি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাল্লাহ এই রেটে পাবেন না। দুই লক্ষ পঁচাশি হাজার টাকা এই বাইকটা ভাই।
দুই লক্ষ পঁচাশি।
যাদের লাগবে চলে আসুন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যদি আপনারা কাঁচপুর দিয়ে আসেন, যা যারা চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী ওই দিক থেকে আসতে যাচ্ছেন, তারা কাঁচপুর ব্রিজ নেমে অনলি আধা ঘন্টার মতো সময় লাগবে মাধবদী বাস স্ট্যান্ড আসতে। অথবা আপনার গাজীপুর থেকে আসলে, গাজীপুর থেকে আসলে পাঁচদোনা নেমে আপনারা আসবেন Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। যদি আপনার সিলেট থেকে আসেন, ঢাকার অনেক আগে Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। ভাই এদিক দিয়ে কুমিল্লার এদিক দিয়ে আসতে পারবেন বিশনন্দী ফেরিঘাট হয়ে। বিশনন্দী ফেরিঘাট হয়ে আসলে সিএনজি যোগে আধা ঘন্টার মতো রাস্তা, আধা ঘন্টা লাগে না, আরো কম সময় লাগে। মাধবদী গরুহাট, গরুহাটের পাশেই জালপট্টি মসজিদ, ওই যে বড় বিল্ডিংটার নিচে জালপট্টি মসজিদ, এর পাশে কিন্তু সম্রাট বাইক গ্যালারি। আলহামদুলিল্লাহ আমাদের এখানে কিন্তু এই কটা বাইক না, আরো অনেক বাইক আছে। যাদের যে বাইকটা লাগবে সেই বাইকটি নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।